তো বন্ধুরা, আমি আজকে আমার যে আইডিটা আছে, যেটা আজকে রিসেন্টলি কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় ফেসবুক নিয়ে আসছে, আমি পাইছি এটা সেট আপটা। তো আমি আপনাদেরকে দেখাবো যে আমি আসলে কি করে সেট আপটা পাইলাম, আমার আইডিতে এমন কি আছে, কি এমন বিশেষ জাদু যার কারণে আমি পাইছি, বা আমার ভিউ কতগুলা, আমার হচ্ছে এঙ্গেজমেন্ট কত, আমার রিচ কেমন। তো সব কিছু দেখে আপনারাই বিচার করতে পারবেন যে আসলে আপনাদেরকে টাকা দিয়ে এই প্যাকেজগুলো কেনা ঠিক হবে নাকি হবে না। তো চলেন ভিডিও শুরু করি, আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই, আপনাদেরকে দেখাচ্ছি আমার আইডিটা, একটু মনোযোগ দিয়ে দেখবেন। এটা হচ্ছে আমার প্রোফাইল, আর প্রোফাইলের ফলোয়ার হচ্ছে মাত্র, এই দেখেন, 5134 জন ফলোয়ার আমার। আমি এই 5134 জন ফলোয়ার নিয়ে গত 7-8 দিন ধরে <clears throat> একটানা হচ্ছে ভিডিও বানাইছি, ভালো ভালো কন্টেন্ট বানাইছি, যার কারণে আমার ড্যাশবোর্ড দেখলে বুঝতে পারবেন আমার গত 28 দিনের, এটা গত 28 দিনের না, এটা হচ্ছে 7-8 দিনের ভিউ। আমি কিন্তু এই মাত্র 4-5 দিন হয়, 7-8 দিন হয় ভিডিও কন্টিনিউ করতেছি, এর আগে করি নাই। হয়তো 28 দিন পরে আরও বাড়বে। দেখাচ্ছে ভিউ হচ্ছে 20,705, আর এঙ্গেজমেন্ট হচ্ছে 3000, এঙ্গেজমেন্ট 3000, ফলোয়ার হচ্ছে 17। এই ফলোয়ারগুলো আজকে কালকের ভিতরেই বাড়ছে। তো এই হচ্ছে আমার হচ্ছে কি বলবো টোটাল ভিউটা, মাত্র 20,000 ভিউ, 3000 এঙ্গেজমেন্ট আর হচ্ছে 17 জন ফলোয়ার। কিন্তু আমার যে মনিটাইজেশন সেট আপটা চালু হয়েছে, এটার চালু হওয়ার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা ছিল, যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে আমি প্রচুর ভিডিও দেখছি। হ্যাঁ, এই কয়দিনে আমি প্রচুর ভিডিও দেখছি আর কমেন্ট করছি, রিয়্যাক্ট করছি, যার কারণে হচ্ছে আমার এঙ্গেজমেন্টটা বেড়ে গেছে। আর আমার কন্টেন্ট যেগুলো ছিল, কন্টেন্ট যদি দেখাই, আমার কন্টেন্টগুলো ছিল, ফেসবুক বলতেছে এগুলো নাকি হচ্ছে গুড কন্টেন্ট, মানে কন্টেন্টের কোয়ালিটি খুবই ভালো, কোয়ালিটিফুল কন্টেন্ট। আমাকে কিন্তু জানাইছিল যে আপনার কন্টেন্টের কোয়ালিটি আগের চেয়ে অনেক ইমপ্রুভ হয়েছে। তো কন্টেন্টগুলো ভালো ভালো আপলোড করছি, অন্যদের কন্টেন্ট দেখছি, শেয়ার করছি, তারপর হচ্ছে কমেন্ট করছি, রিয়াকশান দিছি, যার কারণে কিন্তু ফেসবুকের আমার এই অল্প দিনের মধ্যেই সফলতা আসছে। অনেকেই আছেন যারা টাকা দিয়ে এই সফলতা অর্জন করতে চাচ্ছেন, টাকা দিয়ে হচ্ছে প্যাকেজ কিনে আপনাদের ফেসবুকটা মনিটাইজ করতে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভাই কোনো দরকার নাই, শুধু শুধু টাকা নষ্ট করার কোনো দরকার নাই। টাকা নষ্ট না করে আপনারা হচ্ছে কন্টেন্টে ফোকাস দেন, তারপরে হচ্ছে মানুষের ভিডিও দেখেন, শেখেন, সবার সাথে একটা গুড সম্পর্ক তৈরি করেন, এঙ্গেজমেন্ট বাড়ান, তাহলে আপনারও খুব দ্রুত এই সফলতা চলে আসবে ইনশাআল্লাহ। আর অনেক বড় বড় ইউজার আছে যারা হচ্ছে লক্ষ লক্ষ ফলোয়ার, লক্ষ লক্ষ ভিউ, হ্যাঁ, তারা হচ্ছে মন খারাপ করতে পারেন হয়তো যে আমরা এত এত ভিউ নিয়ে পাচ্ছি না, আর যাদের ভিউ নাই, ফলোয়ার নাই, তারা কীভাবে পাচ্ছে। তো মন খারাপের কোনো কারণ নাই, আপনারাও পেয়ে যাবেন। হয়তো ফেসবুক একটা সিরিয়াল ওয়াইজ এই সেট আপটা দিচ্ছে সবাইকে, আমরা হয়তো সিরিয়ালে আগে পড়ে গেছি এই জন্য পাইছি, আপনারাও পেয়ে যাবেন আস্তে আস্তে ইনশাআল্লাহ। কিন্তু এটার জন্য প্যানিক হওয়ার কিচ্ছু নাই। আর হচ্ছে টাকা দিয়া এই সেট আপ কেনার কোনো মানেই নাই।